হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। দেখো চলে এলাম আর একটা নতুন দিনের সকালে। কালকে তো বাড়ি চলে এসেছি, দেখলে তোমরা বিকেল 5:30টার সময় ঢুকেছি বাড়ি। তো এসে তো কাজের শেষ নেই, ঘর দোর সব পরিষ্কার করা। আরে কাজের লোক এসেছিলো এইমাত্র, চান টান করে পুজো করে জলখাবার খেয়ে এখন 11:10 বাজছে। তারপরে ভাত এইমাত্র বসালাম, এখনও চাল দিইনি। বাইরে থেকে আসা মানে বুঝতেই পারছো। তারপরে আমি তো মানে কোনো জিনিস ঘরে ঢুকাইনি, সব বাইরেই ছিল সমস্ত। আজ প্রচুর কাচাকুচি হয়েছে, কাজের লোক এসেছিলো, কেচে দিল, আমি আখালে নিলাম। তো চলো দেখিয়ে দিই। গা ঘিন ঘিন করে আমার বাইরে কোথাও গেলে, কতক্ষণে মনে হয় বাড়ি ঢুকি আর গিয়ে ফ্রেশ হয়ে চান করি আর এই সব আকাচাগুলো সব কাচাকুচি করি, তাই মনে হয়। ওই জন্যই বাইরে যেতে তো খুব ইচ্ছা করে, কিন্তু গিয়ে পরে আমার মনে হয় কতক্ষণে বাড়ি ঢুকবো আর এই মানে ফ্রেশ হবো। তো চলো দেখি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ও সমস্ত কিছু কাচাকুচি করেছে কাজের মেয়েটা, আমি ভিজিয়ে দিয়েছি, ও কেচে দিয়েছে। ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছ যে ব্যাগ ঝুলছে, আর দেখো দুটো ব্যাগ ঝুলছে, মেলার জায়গা নেই, এত কাঁচা হয়েছে। যা নিয়ে নিয়ে গেছিলাম আজকে নতুনগুলো দেখো, নতুন বলতে একদম যে নিউ ব্যাগগুলো কাচিনি, আর একটা চাদর নিয়েছি সেটা কাচিনি, বাকি এগুলো সবই কেচে দিয়েছি। যেহেতু এটা পরেছিলাম গোপী ড্রেসটা, তো তার জন্যে কেচে দিলাম। আর দেখো ছাদেও মেলা আছে প্রচুর, তারে আরে প্যানগুলো সব দেওয়া আছে। আর এই যে দেখো ভাত বসালাম এইমাত্র, এখনও ভাতে চাল দিইনি, এইমাত্র চুলো ধরলো, দেরি করেই ধরিয়েছিলাম কারণ এত এত সব কাঁচা আঁকলে মেলা এই করা, ওই জন্য দেরি করে ধরিয়েছি। আর দেখো বোতলগুলোও পরিষ্কার করে নিয়েছি। ঘর দুয়ার দেখো কাজের লোকে সব ভালো করে মুছে দিয়েছে, পরিষ্কার করে সব মোছা করালাম ওকে, সমস্ত কিছু। ভেতরে লাইট বন্ধ আছে। তো চলো এরপর রান্নাগুলো করে নিই। আজকে রান্নাগুলো করে নিই, আজকে বেশি সেরকম কিছু করবো না, আজকে যেহেতু সানডে, তো ছেলেটা চিকেন নিয়ে এসছে, ওখানে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে। কালকে বর্ধমানে আসার সময়, হোটেলে আসার সময় ও চিকেন খেলো, আমি ডিম খেলাম, আর আমার হাজব্যান্ড মাছ খেলো। তো আজকে ওই জন্য সানডে, তো মাছ আনতে বলছিলাম, মাছের টক খাওয়া হয়নি। তো ছেলেটা বললো যে না চিকেন খাবো আজ সানডে, তো চিকেন নিয়ে এসে, তো কিছু করবো না, আলু সানা করব আর শাক ভাজা করব। মূলো শাক ছাদ থেকে নিয়ে এসেছি অল্পখানি, কচি কচি মূলো শাক ভাজবো আর চিকেনের ঝোল করবো, আর কিচ্ছু করবো না, যেহেতু অলরেডি দেরি হয়ে গিয়েছে অনেক। তো চলো রান্নাটা ঝটপট সেরে নিই, ভাতে চাল দিয়ে দিই পরে। তো দেখো এই যে চিকেন কষা চলছে, চিকেনটাতে নুন হলুদ বাটা মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, জল বেরিয়ে গিয়েছে দেখো, এটাকে ভালো করে কষাই। দেখো ফ্রেন্ডস চলে এলাম বিকেলবেলাতে, ওই বেলাতে আর আসা হয়নি, আসলে রান্না করতে কাপড়গুলো উল্টিয়ে পাল্টিয়ে শুকাতে আরে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তো তার জন্যে আর আসা হয়নি তোমাদের কাছে। তো বিকেলবেলায় চলে এলাম। আজকে তো সংক্রান্তি, আজকে পিঠে পিঠে করতে হয়। তো কালকে রাতে চাল ভিজিয়েছিলাম, মিক্সিতে বেটে দিয়ে গেল আমার হাজব্যান্ড। তো পিঠে করবো, একটু পরে করবো সন্ধে টন্ধে দিয়ে। আর প্রচুর কাঁচা হয়েছিল আজকে, সেগুলো সব তুলে আনলাম, রাখলাম, চা খেলাম, চুল ছাড়ালাম, বাসনগুলো কাজের লোকে ধুয়ে দিয়ে গেলো, সেগুলো সব রাখলাম। তো চলো দেখিয়ে দিই একবার তোমাদেরকে সব। এই যে দেখো কাপড়গুলো সব এখন এরকম ভাঁজ করে রেখেছি, এখন ভালো করে ভাঁজ করিনি, এগুলো সব আয়রন করতে দেওয়া হবে। আর এই যে কম্বলের ওয়ারটা, ব্যাগগুলোও কেচেছিলাম, দেখো ব্যাগগুলোও নিয়ে চলে এসেছি, সব শুকিয়ে গিয়েছে ছাদে। আর এই যে দেখো ফিল্টারে বোতলগুলো ভরলাম, বাসনগুলো সব রাখলাম বাসনের এখানে। আর এই যে দেখো চাল বেটে দিয়ে গেল, এই একরকম আছে, এটা ঝাল পিঠে হবে আর এটা হবে সাদা পিঠে। আমার ঝাল পিঠে খেতে একদম ভালো লাগে না, আমার সাদা পিঠেই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের ঝাল পিঠে খেতে খুব ভালো লাগে, তাই ওর জন্য ঝাল পিঠে অনেকটাই ভেজিয়েছি। এবারে কাজের লোককে আরে দিতে হবে, আরে খাওয়া হবে কেউ এলেই দিলাম, ঠিক আছে। তো চলো এরপর আমি চুলোটা ধরিয়ে নিই, গ্যাসে তো হবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে অত পিঠে, তো চুলো ধরাবো, চুলোতে করব। তো চলো পিঠে চুলোটা ধরাই, তারপরে পিঠে করার সময়। তো দেখো পিঠে করতে বসে গিয়েছি, এই যে দেখো পিঠে হচ্ছে, এই দুটো করলাম, আজকে ছেড়ে নিই একটা পিঠেও, খুব সুন্দর উঠছে দেখো, যে দেখো খুব সুন্দর উঠছে। তো চলো পিঠেগুলো করে নিই। তো দেখো পিঠে কমপ্লিট, এটা হচ্ছে ঝাল পিঠে, এটা হচ্ছে সাদা পিঠে, ওপরে একটা ছিঁড়ে গিয়েছে। এইটাকে দেখিলাম, বসে বসে আয়রন করছি জামা প্যান্টগুলো। চলো তো আমার পিঠে করা কমপ্লিট হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো গুড নাইট সবাইকে, আমি ব্লগটা আমার এখানেই শেষ করছি। পা মা ধরে গেল কোমর টোমর, এতক্ষণ থেকে বসে আছি। তো চলো গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো।